মা, দুমুঠো খাবারের জন্য ওদের কাছে গিয়েছিলাম। জানো মা, ওরা আমাকে খাবারও দিয়েছিল। খাবার দেখে আমার মনটা ভরে উঠেছিল। তুমি মারা যাওয়ার পরে কেউ আমাকে এভাবে খাবার দেয়নি, তাই ক্ষুধার্ত মনে খাবার দেখে মন ভরে খাচ্ছিলাম। কিন্তু জানো মা, আমি তো জানতাম না যে এরা আমাকে এই খাবারের পরেই পৃথিবী থেকে বিদায় করে দেবে। জানো মা, শেষ যেদিন তোমার হাতে খাবার খেয়েছিলাম, এরপর থেকে রাস্তায় রাস্তায় ঘুরেছি, কেউ আমাকে দুমুঠো খাবার দেয়নি। কিন্তু আজ আমি পেট ভরে খাবার খেয়েছি। ওরা আমাকে এতটাই খাবার খাইয়েছে যে জীবনে আর কোনো দিন আমাকে খাবারই খেতে হবে না। জনমের মতো খাইয়ে ওরা আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। জানো মা, আমি বাঁচার জন্য ওদের হাত পা ধরেছিলাম, চিৎকার করে বলেছিলাম আমি চোর নয়, আমি ডাকাত নয়। কিন্তু ওরা আমার কথার কোনো মূল্যই দিল না। হাত পা চেপে ধরে গায়ের সমস্ত জোর দিয়ে পিটিয়ে আমাকে রক্তাক্ত করেছে। যতক্ষণ পর্যন্ত আমার দেহ থেকে প্রাণ পাখি বেরিয়ে না গিয়েছে ততক্ষণ পর্যন্ত আমাকে ওরা মেরেছে। মা, ওরা আমাকে বাঁচতে দিল না। বন্ধুরা, এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো একটি হেরে যাওয়া সন্তানের, যে পৃথিবীতেই তার বাবা মা ভাই বোন সকলকে হারিয়ে একা হয়ে পড়েছিল। দুমুঠো খাবারের জন্য হাহাকার করে ঘুরেছিল। শেষমেশ খাবার তো পেয়েছিল ঠিকই, কিন্তু মানুষরূপী নরপশুদের হাতে নির্মমভাবে তার জীবন দিতে হলো। বন্ধুরা, এই ভিডিওটি বানাতে গিয়ে আমি নিজেও ইমোশনাল হয়ে পড়েছি। তো চলুন জেনে আসি এই হত্যাকাণ্ডের পিছনে কাদের হাত রয়েছে, কিভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এর পিছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে। তার আগে আপনি যদি এই হত্যাকাণ্ডের বিচার চান এবং এই নিরীহ অসহায় ছেলেটিকে সমর্থন করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্টসে লিখুন we want justice. Tofazzal নামক এই ছেলেটি মোটেও কোনো চোর অথবা ডাকাত ছিল না। বরিশাল বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী স্টুডেন্ট ছিল এই তোফাজ্জেল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই ছেলেটির বাবা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। এর কিছুদিন পরে এই ছেলেটির মাও অসুস্থ হয়ে মারা যায়। এই ছেলেটির আরেকটি ভাই ছিল, তার ভাইও ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। পরিশেষে ছেলেটি সম্পূর্ণ একা হয়ে পড়ে, তার পৃথিবীতে সে ব্যতীত অন্য কেউই ছিল না। এরপরে মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। দুমুঠো খাবারের জন্য কখনো দোকান, কখনো মানুষের বাড়িতে, কখনো হোটেল, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। একইভাবে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ক্ষুধার যন্ত্রণায় দুমুঠো খাবার খাওয়ার জন্য গিয়েছিল এই মানসিক ভারসাম্যহীন ছেলেটি। তারপরে সেখানকার শিক্ষার্থীরা এই ছেলেটিকে ধরে নিয়ে প্রথমে চোর সন্দেহে আটক করে, এরপরে তাকে খাবার খেতে দেয়। ভালো করে শুনুন, খাবার খেতে দেওয়ার পর তাকে অর্ধেক খাবার দিয়ে ইচ্ছে মতো মারধর করে, মানে পিটিয়ে পায়ে রক্তাক্ত করে ফেলা। আপনাদেরকে ছবি দেখাচ্ছি, পা রক্তাক্ত করে ফেলা হয়। এরপরে তাকে আবার বিশ্রাম নিতে বলা হয় এবং তাকে আবারও খাবার খেতে দেওয়া হয় এবং এই ছেলেটি আবারও তাদের কথা মতো খাবার খায়, কারণ ছেলেটি মানসিক ভারসাম্যহীন ছিল। তাকে মারার পর তাকে আবার খাবার খেতে দেওয়া হয়, এরপরে তাকে আবার খাবার সরিয়ে আবার মারা হয়।
ওরে মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? তখন বলছে যে তোফাজ্জেল এরকমের আমরা ওরে আটকাইছে, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার।
একটাবার ভাবুন, একটা মানসিক ভারসাম্যহীন ছেলে যে মোটেও কোনো সুস্থ নয়, তাকে একবার খাবার দিয়ে মারা হয়, তারপরে তাকে আবার খাবার দেওয়া হয়, আবার মারা হয়। এই যে যেই লোকটিকে দেখতে পাচ্ছেন, এই লোকটি, এই যুবক বিশেষ করে এই ছেলেটিকে নিজে পিটিয়ে হত্যা করেছে এবং এই যুবকের ভাষ্যমতে এই যুবক নাকি এই ছেলেটিকে চোর ভেবে, প্রথমে চোর ভেবে আটক করেছে, এরপরে তার মানে তার ভাষ্য মতে তার নাকি একটা মোবাইল ফোন হারিয়ে গেছে এবং সেই মোবাইল ফোন হারিয়েছে এবং সেই মোবাইল ফোনের চোর ভেবেই এই ছেলেটিকে মেরেছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আসলে এই ছেলেটিকে চোর ভেবে মারা হতো, তাহলে যখন এই ছেলেটিকে আটক করা হয়েছে, যখন দেখা হয়েছে ছেলেটি মানসিক ভারসাম্যহীন, তারপর যখন ছেলেটিকে খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়ার পর যখন মারা হয়েছে, মারার পর আবার কিন্তু ছেলেটিকে বিশ্রাম দেওয়া হয়েছে, বিশ্রাম দেওয়ার পর ছেলেটিকে আবার মারা হয়েছে। একটাবার ভাবুন, যদি এই ছেলেটি মানসিক ভারসাম্যহীন না হইতো, তাহলে ছেলেটিকে মারার পরে খাবার দেওয়ার পর ছেলেটিকে আবার খাবার গ্রহণ করতো? মোটেই না। তো সব মিলিয়ে বলা যায়, এই যে যে লোকটি এই ছেলেটিকে পিটিয়ে মেরেছে, এই লোকটি সহ এর আরও কিছু বন্ধুবান্ধব ছিল যারা মিলে এই ছেলেটিকে পিটিয়ে মেরেছে, তারা কিন্তু জানতো যে এই ছেলেটি মানসিক ভারসাম্যহীন। তো জেনে শুনে এই ছেলেটিকে ইচ্ছে মতো অমানবিক নির্যাতন করে এক পর্যায়ে প্রাণী মেরে ফেলেছে। জেনে শুনে সজ্ঞানে একজন মানুষকে পশুর মতো পিটিয়ে মেরেছে। আপনার কি মনে হয় এই হত্যাকাণ্ডে কি বিচার হওয়া উচিত? আমরা এক তীব্র নিন্দা জানাই এবং যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আশা করব এর সঠিক তদন্ত হয়ে এর বিচার হবে। আপনি যদি এর বিচার চান, ভিডিওটিকে লাইক করে কমেন্টসে আপনার মতামত লিখে ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।